হ্যালো ভিউয়ার্স, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ তোমাদের সঙ্গে এমনই একটি রেসিপি শেয়ার করব, শীতের সন্ধে চা কফির সাথে একদমই জমে যাবে। খুব মুখরোচক মুচমুচে এই রেসিপি। আজ বানাবো ফুলকপির পকোড়া। তো যখন বানাবো তোমাদের সঙ্গে শেয়ার করব না তা হয় কখনো? তো চলো শুরু করা যাক আজকের এই ফুলকপির পকোড়া। পকোড়ার জন্য আমি কিছুটা ফুলকপি নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে লবণ জল দিয়ে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। হালকা সেদ্ধ হয়ে আসলে ফুলকপিগুলোকে নামিয়ে একটি ব্যাটার রেডি করে নিচ্ছি। ব্যাটারের জন্য কিছুটা বেসন, কর্নফ্লাওয়ার, স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর পরিমাণ মতো জল দিয়ে একটা ব্যাটার রেডি করে নেব। একটু খেয়াল রাখবে ব্যাটারটা যেন ঘন থাকে, পাতলা একদমই যেন না হয়ে যায়। আমি ব্যাটারটা রেডি করে নিচ্ছি অল্প অল্প জল দিয়ে। একদমই ফুলকপিগুলোর সঙ্গে ব্যাটারটা ভালো করে মেখে নিয়েছি। এরপর কড়াইয়ে কিছুটা সাদা তেল গরম হয়ে আসলে এক এক করে ফুলকপির পকোড়াগুলোকে ভেজে নেব। একদম কম আঁচের মধ্যে ফুলকপির পকোড়াগুলোকে ভাজতে হবে। প্রচুর পরিমাণে আঁচ দিলে এই মুচমুচে ভাবটা আসবে না, একদম হালকা আঁচের মধ্যে ভাজতে হবে। এরকমভাবে আমি সব পকোড়াগুলোকে এক এক করে ভেজে নেব। পকোড়াগুলোকে লাল করে ভেজে নিচ্ছি। এই পকোড়াগুলো হয়ে গেছে, এরপর তুলে নেব। তো তোমাদের এই পকোড়ার রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিও। আর ফেসবুক ইনস্টাগ্রাম থেকে দেখে থাকলে আমাদের চ্যানেলটিকে ফলো করে দিও। আর আমরা নতুন একটা অ্যাকাউন্ট খুলেছি হিপি বলে একটা অ্যাপে, তো তোমাদের যদি এই হিপি অ্যাপ থেকে থাকে তাহলে গিয়ে ঝটপট প্রিয়ার রান্নাঘর বা প্রিয়ার রান্নাঘর শর্টস সার্চ করে চ্যানেলটিকে ফলো করে একটু লাইক করে দিও নতুন নতুন রেসিপির জন্য। তোমরা অবশ্যই এই ফুলকপির পকোড়া কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখো, নিশ্চয়ই তোমাদেরও ভালো লাগবে। আমাদের তো বাড়ির সবারই পছন্দ হয়েছে এই ফুলকপির পকোড়া। বাড়িতে তো এখন বলছে প্রায় দিনেই বানাতে, তো তোমরাও ঝটপট বাড়িতে ফুলকপি নিয়ে এসে বানিয়ে ফেলো এই সহজ ফুলকপির পকোড়া।